খেল খেল
হিটেই গুলি দেয় না।
একটা গুলো রাখবি।
সারা জীবন ভরে খেলে খেলে দম মারে দেই।
ঠিকই কয়েছে রে, একের কথা।
আছে ওইটা মারবো
আর না খেলে দুইটা মারলি দোষ। হ্যাঁ
ওই দেয়
উস্তাদ, হ্যাঁ ওরে খেয়ে নিয়ে লাগে, নাহলে আপনার খেলা ভালো না।
ওস্তাদ, পাম্প ছাড়া টাইম হয়েছে।
খেলা ভালো করে খেলি নাহলে গেম আর হয় না।
ওরে গাড়ি দেন। হ্যাঁ আস্তে আস্তে
আরে মরে গুলি
হি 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 হি
মৃত্যু হয়ে গেছে, মৃত্যু।
বাবা, কি ম্যাচ দিল?
তো হয় না কাজ, সবার হবে।
আমার
হ্যাঁ রেড বাড়ি দিয়ে খেলেন, রেড ধার নামে ধরে লাগবে।
রেড কি আগেই খেলা না? রেড আগেই খেলা ছিল না, রেডটা মামুন যাইতো না।
হ্যাঁ এটা বাড়ি আন ভিতর দিয়ে দেন, তাই গেলে।
ওই নিয়ে আমার পেরানো
আরে যাই বলে যে এক আবার স্লিপিং একবার না কে ওই পাশে ধরে
এই যে ফেলা তুই
হ্যাঁ হ্যাঁ তাও হয়, তাও হয়, এটা ভালো খেলা।
স্ট্রাইক ধরে মাইন নেন। কি কি খেলা খেলতেছে রে।
কোনো ফেলা তোয়া
কোনো ফেলা নাই, সব সব
ক্লিয়ার, আপনার ক্লিয়ার, ক্লিয়ার রয়েছে, খেলে দেন, খেলে দেন, ক্লিয়ার রয়েছে।
মরছে রে রে কাটা লেগে
হ্যাঁ হ্যাঁ দুটি একবার ফায়ার হবে,
কোনো ফেলা তোয়া তুই নাই
রেড মারেন, রেড মারেন, রেড রেড
মিস্ত্রি আবার রেড দিয়ে
হ্যাঁ সাদা বাড়িতে রেড মারেন, রেড উপর দিয়ে চলে গেছে। হ্যাঁ খেলেন, রেড
ফায়ার।
কাটে দেন তুমি সাদা সাদা কাটে দা।
উপর দিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রেড।
মামা তোমার বোর্ডই ভালো জানো।
এইটার পথ না, এইটার পথ।
এটার পথ নাই বলে
আচ্ছা ওইটা এগুলিটা খেলো, পথ নাই দেখতেছি, ওইটা খেলো, এইটা শিওর খেলো।
শালা আমার তো টাচ বাড়িতে বাড়িতে খেলা শিখেছে জীবনে কোনদিন
হ্যাঁ ওই ভিতর দিক মারি খালি ওনা ধরা রাখো, তারপর খেয়ে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো।
গুলি বাড়িতে খেলা শিখতে পারছিস?
না।
ওই দিক হনতে না, হ্যাঁ দূরিতে, হ্যাঁ ভিতরে মারি
এই দেখ কি বাড়ি দিচ্ছে তাই
আরে চলে গেছে রে।
পাগল ফেলে যুদ্ধ করা যায়।
ইজি খেলো, ইজি খেলো,
খেল খেল সব খেলি।
রে বাবা ক্লিয়ার কাজ
হ্যাঁ
হ্যাঁ
আপনার এটিতে রেড খাওয়া পারেন নাই, পাগল বেলে আর কথা কে।
খেলো যেটা যায় সব খেলতে হবে।
কি খেলছিস
আমাদের রেটের জায়গা ছিল না।
কি খেলছিস?
কইছিলাম যে রেডটা পরে খেলেন, বুঝছেন?
বাহ,
এটা খালি রাখে দাও, আমার তো সব যায়।
আমি রাখবি না কিন্তু ওই মাথা লেগে
পঁচিশ
ও পঁচিশ পঁচিশ ইজ হয়েছে।
যায়নি কাকে।
পঁচিশ
আরে
খেলা দাঁড়িয়ে চলে এলো।
যুদ্ধ, এসব যুদ্ধ করা যায় না।
যুদ্ধ করা যায় না আসলে।
তোমার এখানে হইলো খেলা।
তো ভাগ্যের সাদা খেলছিল, নাহলে কালাগুলো খেলে দিত আমার তো দাঁড়ায়। কালকে কি হয়েছে শুনবেন? কালকে হিট করছে, হ্যাঁ মামু হিট করছে, গুলি দেয় নাই।
ভাই এবার কি করবো কোন অ্যাঙ্গেল?
সে আমার প্লেয়ার, আমি রেডমেড খেলে টেলে দুটো গুলি থুইছি, সে হাত পাইছে, বুঝছেন?
হুম হ্যাঁ।
সে সে হাত পাই।